হে মানবমণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক প্রাণ, অর্থাৎ আদম থেকে, এবং তার থেকেই তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন এবং উভয়ের মাধ্যমে বহু নরনারীকে বিস্তার করেছেন। আর আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের কাছে দাবি করো, এবং আত্মীয়তার সম্পর্ককে লঙ্ঘন করো না। নিশ্চয়ই আল্লাহ তোমাদের ওপর সর্বদা তত্ত্বাবধানকারী। এতিমদের সম্পদ তাদেরকে ফিরিয়ে দাও, মন্দ জিনিসকে ভালো জিনিসের সাথে বদল করো না এবং তাদের সম্পদ নিজেদের সম্পদের সাথে মিশিয়ে গ্রাস করো না। নিশ্চয়ই এটি একটি গুরুতর পাপ। আর যদি তোমরা আশঙ্কা করো যে এতিমাদের বিষয়ে ন্যায়নীতি রক্ষা করতে পারবে না, তবে তোমাদের পছন্দ মতো নারীদের মধ্যে থেকে দুই, তিন বা চারজনকে বিয়ে করো। কিন্তু যদি আশঙ্কা করো যে ন্যায়পরায়ণ হতে পারবে না, তবে একজনই যথেষ্ট, অথবা তোমাদের অধিকারভুক্ত নারী, অর্থাৎ দাসী। এটাই বেশি ন্যায়সঙ্গত, যাতে তোমরা কুপথে না যেয়ে থাকো। নারীদের তাদের মোহরানা স্বতঃস্ফূর্তভাবে দাও, তবে তারা যদি নিজের ইচ্ছায় মোহরানা থেকে কিছু তোমাদেরকে ছাড় দিয়ে দেয়, তবে তা তোমরা সানন্দে গ্রহণ করতে পারো। মূর্খ ও অদক্ষ ব্যক্তিদের কাছে তোমাদের সম্পদ হস্তান্তর করো না, যা আল্লাহ তোমাদের জীবিকার ভিত্তি করেছেন। তাদেরকে তা থেকে খাওয়াও, পড়াও এবং তাদেরকে সুন্দরভাবে উপদেশ দাও। এতিমদের পরীক্ষা করো যতক্ষণ না তারা বিয়োগ্য বয়সে পৌঁছে। তারপর যদি তাদের মধ্যে বুদ্ধিমত্তা দেখতে পাও, তাহলে তাদের সম্পদ ফিরিয়ে দাও। তারা বড় হয়ে যাবে বলে অপচয় করে তাদের সম্পদ খেয়ে ফেলো না। আর যার সামর্থ্য আছে সে যেন সংযমী থাকে, আর যার সামর্থ্য কম সে ন্যায় অনুযায়ী খাক। যখন তাদের সম্পদ ফিরিয়ে দেবে তখন সাক্ষী রাখো, আর হিসাব নেওয়ার জন্য আল্লাহই যথেষ্ট। পুরুষদের জন্য পিতামাতা ও নিকট আত্মীয়দের রেখে যাওয়া সম্পদের অংশ রয়েছে এবং নারীদের জন্যেও অংশ রয়েছে, অল্প হোক বা বেশি, নির্ধারিত অংশ। যখন উত্তরাধিকার বন্টনের সময় আত্মীয় স্বজন, এতিম ও দরিদ্র লোক উপস্থিত হয়, তখন তাদেরকেও তা থেকে কিছু দাও এবং তাদের সাথে সদুপদেশে কথা বলো। যারা নিজেরা দুর্বল সন্তান রেখে গেলে ভয় পেত যে তাদের কি হবে, তারা অন্যের এতিমদের ব্যাপারে সেই ভয় অনুভব করুক আর আল্লাহকে ভয় করুক এবং সত্য কথা বলুক। যারা অন্যায়ভাবে এতিমদের সম্পদ ভক্ষণ করে, তারা তাদের পেটে আগুনই ভরছে, আর তারা শীঘ্রই প্রজ্বলিত আগুনে নিক্ষিপ্ত হবে। আল্লাহ তোমাদের সন্তানদের সম্পর্কে নির্দেশ দেন, পুত্রের অংশ দুই কন্যার সমান। যদি কেবল মেয়েরা থাকে, দুই বা তার বেশি, তবে তাদের জন্য সম্পদের দুই তৃতীয়াংশ। যদি একজন মেয়ে থাকে, তবে তার জন্য এক অর্ধাংশ। মৃত ব্যক্তির পিতামাতা থাকলে প্রত্যেকের এক ষষ্ঠাংশ যদি সন্তান থাকে, আর সন্তান না থাকলে মায়ের জন্য এক তৃতীয়াংশ।
তবে ভাই বোন থাকলে মায়ের এক ষষ্ঠাংশ। এই বন্টন মৃতের রেখে যাওয়া ঋণ পরিশোধ ও উইল বাস্তবায়নের পর। এগুলি আল্লাহর নির্ধারিত বিধান। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। তোমাদের স্ত্রীরা যা রেখে যায়, তোমাদের সন্তান না থাকলে তোমাদের জন্য তার এক অর্ধাংশ, কিন্তু যদি সন্তান থাকে তবে তোমাদের জন্য এক চতুর্থাংশ, ঋণ শোধ ও উইল কার্যকর করার পর। আর তোমরা যা রেখে যাও, যদি তোমাদের সন্তান না থাকে তবে তোমাদের স্ত্রীর জন্য এক চতুর্থাংশ, আর সন্তান থাকলে এক অষ্টাংশ। যদি কোনো পুরুষ বা নারী নিঃসন্তান অবস্থায় মারা যায় এবং তার পিতামাতা না থাকে, তবে ভাই অথবা বোন একজন মাত্র হলে তার জন্য এক ষষ্ঠাংশ, আর একাধিক হলে সবাই মিলিয়ে এক তৃতীয়াংশ। এগুলিও ঋণ ও উইল নিষ্পত্তির পর। এটি আল্লাহর নির্দেশ। আল্লাহ সর্বজ্ঞ, নরম সহৃদয়। এগুলি আল্লাহর নির্ধারিত বিধান। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে, তাকে তিনি প্রবেশ করাবেন জান্নাতে, যেখানে চিরস্থায়ী নৈমিত্তিক উদ্যান রয়েছে। এটাই মহাসফলতা। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের অবাধ্য হবে এবং তার সীমা লঙ্ঘন করবে, তাকে আল্লাহ নিক্ষেপ করবেন জ্বলন্ত আগুনে, যেখানে সে চিরকাল থাকবে, আর তার জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। তোমাদের নারীদের মধ্যে যারা অশ্লীল কাজ অর্থাৎ ব্যভিচার করে, তাদের বিরুদ্ধে যদি চারজন সাক্ষী পাওয়া যায়, তবে তাদেরকে ঘরে আবদ্ধ রেখো মৃত্যু এসে তাদের নিয়ে না যাওয়া পর্যন্ত, অথবা আল্লাহ কোনো পথ সৃষ্টি না করা পর্যন্ত। তোমাদের মধ্যে যারা ওই দুষ্কর্ম বা ব্যভিচার করে, তাদের উভয়কেই শাস্তি দাও। কিন্তু যদি তারা তওবা করে এবং নিজেদেরকে সংশোধন করে নেয়, তবে তাদেরকে ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী, দয়ালু। আল্লাহ শুধু তাদের তওবাই কবুল করেন যারা অজ্ঞতাবশত পাপ করে, তারপর খুব শীঘ্রই তওবা করে। আল্লাহ এদের তওবা গ্রহণ করেন। আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। তওবা তাদের জন্য নয় যারা পাপ করতে থাকে, এমনকি যখন মৃত্যু তাদের সামনে আসে তখন বলে, এখন আমি তওবা করলাম, এবং তাদের জন্যেই নয় যারা কাফির অবস্থায় মারা যায়। এদের জন্যে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হে মুমিনগণ, তোমাদের জন্য বৈধ নয় যে জোর করে নারীদেরকে উত্তরাধিকার হিসেবে গ্রহণ করবে। তাদেরকে কষ্ট দিও না, যাতে তোমরা তাদের দেওয়া কিছু নিয়ে নিতে পারো, যদি না তারা স্পষ্ট অশ্লীলতায় লিপ্ত হয়। তাদের সাথে উত্তম আচরণ করো। যদি তাদেরকে অপছন্দও করো, তবে হতে পারে আল্লাহ তাতে অনেক কল্যাণ রেখেছেন। তোমরা যদি কোনো স্ত্রীকে ছাড়িয়ে আরেকজনকে বিবাহ করতে চাও এবং প্রথম স্ত্রীকে অনেক সম্পদও দিয়ে থাকো, তবে তা থেকে কিছুই ফিরিয়ে নিও না। তোমরা কি তা অন্যায়ভাবে এবং স্পষ্ট পাপস্বরূপ গ্রহণ